बसंती, इन कुत्तों के सामने मत नाचना।
চলে গেলেন বলিউডের বীরু, রেখে গেলেন বাসন্তী সহ গোটা পরিবারকে, রেখে গেলেন তার অমর কিছু কাজ পরবর্তী প্রজন্মের জন্য। আর হয়তো কোনো দিন শোনা যাবে না তার কণ্ঠে চল বাসন্তী, কিন্তু ডিজিটাল আর্কাইভে ধরা থাকবে ধর্মেন্দ্র পাজির অমর কাজ। চিরনিদ্রার দেশে মাত্র উননব্বই বছর বয়সে চলে গেলেন এই তারকা। বলিউড জুড়ে শুধুই আজ বিষণ্ণতা আর শোকের ছায়া। নশ্বর জীবনের ঝুলিতে রেখে গিয়েছেন একের পর এক পুরস্কার। পদ্মভূষণ থেকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট সবই রয়েছে এই তারকার লকারে। কিছুদিন আগে সমাজ মাধ্যমে তার মৃত্যুর খবরের গুজবে অস্বস্তিতে পড়েছিলেন নায়কের পরিবার। সোমবার মুম্বাইতে চূড়ান্ত প্রাইভেসির সাথে সাথে অন্ত্যেষ্টি প্রক্রিয়া সম্পন্ন করার কাজ চালাচ্ছে পরিবার। বলা যেতে পারে একটা যুগের অবসান হলো এই দিন। রইল নিউজ পোল বাংলার শ্রদ্ধার্ঘ্য। Bureau report, News Pole Bangla.